ও পর্দার আড়ালের মা গো, এক ফোঁটা চোখের পানির বড় দাম। ও মা, ওই আখিরাতের জগতে দুনিয়ার কোনো টাকা পয়সা চলবে না, বাড়ি গাড়ি চলবে না। আজকে তোমার লক্ষ কোটি কোটি টাকার মালিক তুমি, স্বর্ণ গহনা অলংকারের মালিক, তোমার আলমারি ভরা দামি দামি কাপড় চোপড় আছে। ও মা, তোমার নামে হাজার লক্ষ কোটি টাকার জমি আছে গো মা। তুমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর এই কিছুই তোমার সাথে যাবে না। ও মা, তোমার সাথে যাবে নেক আমল, আর তোমার সাথে যাবে তোমার নেককার সন্তানের নেক আমল। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এমন ভাবে কাঁদতেন, পাগলের মতো করে কাঁদতেন, বেহুশ হয়ে যাইতেন। কেন? বলে ওই কবরের জগৎটা হলো আমার আপনার আখিরাতের প্রথম মামলা। ও মা, আখিরাতের পাঁচটি মামলা, এই আখিরাতের পাঁচটি মামলার মধ্যে মৃত্যু একটা মামলা, কবর একটা মামলা। এই কবরের জগৎটা আপনার আমার কেমন কাটবে রে মা? ও মা, ওই অন্ধকার কবরের মধ্যে এমন ভাবে তোমাকে আমাকে রাখবে, কোনো বিছানাও নাই, কোনো বালিশও নাই, ও মা, কোনো খাতা কম্বল কিছুই দিবে না। আদরের সন্তানগুলো পাড়াইয়া পাড়াইয়া তোমাকে আমাকে মাটি দিয়ে দিবে। লাশটা কবরের মধ্যে রেখে তিন তিনটা বান খুলিয়া মা তোমার আমার লাশটাকে কবরের মধ্যে শোয়াইয়া তিন তিনটা বান খুলিয়া তারপরে তোমার আমার কবরের উপরে কাঁচা বাঁশের কাঁচা কাঁচা বাঁশগুলো দিয়ে দিয়া ও মা ওই কবরটাকে অন্ধকার করিয়া দিবে। কলা পাতা বিছাইয়া ওই কবরের মধ্যে মাটি এমন ভাবে দিয়া দিবে, দুনিয়ার কোনো আলো বাতাস ওই কবরের মধ্যে যাইবে না রে মা। ওই কবরের চিন্তা আর টেনশন আজ আপনার আমার মধ্যে নাই রে মা। দুনিয়ার পিছে এমন ভাবে পড়ে আছি, দুনিয়া নিয়ে পাগল হয়ে আছি। ও মা, এই দুনিয়া তোমার আবার কতক্ষণ? বলে দুইটা চক্ষু যতক্ষণ পর্যন্ত দেখতে পারবো অতক্ষণ পর্যন্ত তোমার আমার এই চোখ দিয়া দেখতে পারবো, ততক্ষণ পর্যন্ত দুনিয়া। দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, ও কবর পথের যাত্রী আমার মা, ও কবর পথের যাত্রী আমার বোন, তোমার মতো কত যুবতী বোন দুনিয়ার থেকে চলে গেল, তোমার মতো কত মা দুনিয়ার থেকে চলে যায়। যেই মায়ের ছোট ছোট বাচ্চাগুলো, সেই দিনও দেখলাম একটা বাচ্চা তার বাবাকে হারাইছে। এত ছোট বাচ্চা বাবার লাশটা হাত দিয়া ধরে ধরে কান্না করে আর বলে, বাবা একটু কথা বলো, একটু আমাদের দিকে তাকাও। ও মা, তুমিও একটু চিন্তা করিয়া দেখো গো মা, তোমার লাশটা কবরে রাখার আগে আগে নিজের কবরের একটু চিন্তা করো গো মা। ও পর্দার আড়ালের মায়েরা, পর্দার আড়ালের বোনেরা, দিলটা নরম করিয়া চোখের মধ্যে একটু পানি ছাড়িয়া দাও। ও মা, এই ময়দানে এসে যদি একটু চোখের পানি ছাড়তে পারো, তোমার এক ফোঁটা চোখের পানির কত মূল্য গো মা। জানুনি এই একটা ফোঁটা চোখের পানির কত পাওয়ার? আমার মায়ার নবী বলেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারের আসনের মধ্যে বসবেন, আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলা সেই দিন ডাক দিয়া বলবে, আজকের রাজত্ব কার? আল্লাহ তাআলা নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের হাসরের ময়দানের একচ্ছত্র মালিকানা রাজত্ব আমার আল্লাহ। আমার পর্দার আড়ালের মাগো, ওই হাসরের কঠিন ময়দানের ভয়াবহ চিত্র মায়ার নবী বলেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা অবস্থান করে। সূর্যটা কত বড়? বলে 13 লক্ষ গুণ বড় এই সূর্যটা। ও মা, এই সূর্যটা এখন আলো দেয় একটা মুখ দিয়া, জমিনের মধ্যে এই একটা মুখের যখন প্রখরতা আলো আসে, গরম সহ্য করতে পারি না, ঘরের মধ্যে এসি চালাইতে হয়, ফ্যান চালাইতে হয়। ও পর্দার আড়ালের মাগো, নবী আমার বলেন, হাসরের কঠিন ময়দানে সূর্যটা অর্ধ হাত উপরে উঠে আসবে। এই অর্ধ হাত উপরে নেমে এসে গোটা হাসরের জমিনটা আল্লাহ তাআলা এই গোটা হাসরের জমিনটা তামা হয়ে যাবে। হাসরবাসীরা তারা প্রত্যেকেই পেরেশান হইয়া দৌড়াদৌড়ি করতে থাকবে। আবার পর্দার আড়ালের মাগো, প্রত্যেকটা গুনাহগারের মাথার মোচকগুলো ফেটে ফেটে টকবক করে গলে গলে তার মাথা বেয়ে বেয়ে পড়তে থাকবে গো মা। ওই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার জাহান্নাম ডেকে বলবে, আল্লাহ, আজকে গুনাহগার নাফরমান বেনামাজিগুলো কই? আয় আল্লাহ, আজকে ওই বেনামাজি নাফরমান গুলোকে দাও। আল্লাহ, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা। জাহান্নাম এইভাবে চিৎকার দিতে থাকবে। ও মা, 70,000 ফেরেশতারা, এক একটা ফেরেশতা শিকল ধরে, এক একটা শিকলে 70,000 ফেরেশতারা ধরিয়া জাহান্নামকে বেঁধে রাখতে পারবে না। জাহান্নাম দৌড়াই আসতে থাকবে। ও মা, ওই মুহূর্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার কাছে এক ফোঁটা পানি দিয়ে আল্লাহ বলবেন, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিয়া দাও। যখন জাহান্নামের উপরে নিক্ষেপ করে দিবে, জাহান্নামটা দৌড়াইয়া পিছনে পালাইয়া যাবে। আবার পর্দার আড়ালের মাগো, আল্লাহ পাকের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও মালিক, কিসের এমন পানি তুমি দিলা যেই পানির কারণে জাহান্নামটা দূরে সরে গেল? ও আল্লাহ, এটাকে হাউজে কাউসারের পানি নাকি জমজমের পানি নাকি আবি হায়াতের পানি না কোনো বরকতি পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতার দল, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, হাউজে কাউসারের পানিও না। ও ফেরেশতারা জানো, এটা এমন একটা পানি, আমার গুনাহগার বান্দাদের চোখের পানি। আমার গুনাহগার বান্দারা গুনার কথাগুলো স্মরণ করে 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 শেষ রজনীতে উইঠা যায় নামাজটা বিছায়া আমার এই বান্দিগুলো আমার কাছে গুনার কথা মনে করিয়া দুই চোখের পানি ফেলাই আমার কাছে তওবা করছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তার ওই চোখের পানিগুলো আমার কুদরতি হাতের মধ্যে রেখে দিয়েছি। আজকে ওই পানি জাহান্নামের মধ্যে দেওয়ার সাথে সাথে জাহান্নাম দূরে চলে গেছে। ও পর্দার আড়ালের মাগো, এক ফোঁটা চোখের পানির বড় দাম। ও মা, ওই আখেরাতের জগতে দুনিয়ার কোনো টাকা পয়সা চলবে না, বাড়ি গাড়ি চলবে না। আজকে তোমার লক্ষ কোটি কোটি টাকার মালিক তুমি, স্বর্ণ গহনা অলংকারের মালিক, তোমার আলমারি ভরা দামি দামি কাপড় চোপড় আছে। ও মা, তোমার নামে হাজার লক্ষ কোটি টাকার জমি আছে গো মা। তুমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর এই কিছুই তোমার সাথে যাবে না। ও মা, তোমার সাথে যাবে নেক আমল, আর তোমার সাথে যাবে তোমার নেককার সন্তানের নেক আমল। ও মা, এই যে উত্তর ডামুড্যা দারুস সুন্নাহ এতিমখানা মাদ্রাসা, ও মা, এই মাদ্রাসার মধ্যে কত এতিম গরিব অসহায় ছাত্ররা কোরআন শিক্ষা করে গো মা, আল্লাহর কোরআন শিখে। জাননি এই কোরআনের কত পাওয়ার, এই কোরআনের কত মূল্য গো মা। ও মা, তোমার অন্ধকার কবরের সঙ্গে হবে না কেমন? ও মা, এই নেক আমল কামাই করার জায়গা এই দুনিয়া। আল্লাহ পাকের হাবিব বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা। আল্লাহ তাআলার হাবিব মায়ার নবী বলেন, এই দুনিয়ার জিন্দিগির সময়টা একেবারে অল্প সময় গো মা। এই দুনিয়ার হায়াতের জিন্দিগিতে যত বেশি নেক আমল করব, তত বেশি আমার আখিরাত সুন্দর হইয়া যাবে, আমার কবরের মধ্যে সঙ্গী হবে, আমার কবরের মধ্যে বন্ধু হবে। ও মা, কবরের মধ্যে তোমার সন্তানও বন্ধু হবে না, কবরের মধ্যে তোমার স্বামী বন্ধু হবে না, কবরের মধ্যে তোমার মাও যাবে না, কবরের মধ্যে তোমার বাবাও যাবে না।